হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। ভালো বলতে কি, আমার শরীরটা ভালো না, খুবই খারাপ। আমি এখানে নিয়ে নিছি যে রাঁধুনি হালিম মিক্স এক প্যাকেট। এখন এই যে কুসুম কুসুম গরম পানি দিয়ে আমি ভিজায় রাখবো 1 ঘন্টা। একটু নাড়া দিয়ে নিই। থাক, এভাবে রান্না করার 1 ঘন্টা আগে আমি ভিজায় রাখলাম। একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজায় রাখছি। ভিজুক, আমি এদিক দিয়া পেঁয়াজ মরিচ এগুলা সব কাইটা রেডি করি। এটা একটু ঢাকা দিয়ে রাখবো, এই যে এভাবে এভাবে ঢাকা থাক 1 ঘন্টা। এদিক দিয়ে আমি সব কিছু রেডি করে নিই। মুরগির মাংস দিয়ে রান্না করবো, কারণ নাজিদে গরু মাংস খায় না। আর আজকে নাজিদের জন্মদিন, সেজন্য ভাবলাম একটু বিকালবেলার নাস্তা একটু হালিম রান্না করি। কেকের সাথে হালিমটা একটু ও যখন পছন্দ করে সেজন্য একটু রান্না করে দিই। ও তো গরু মাংস খায় না, সেজন্য মুরগির মাংস দিয়ে রান্না করে দিব। ওই যে ওইখানে মুরগির মাংস ভিজিয়ে নিছি। এখন আমি সব রেডি করে তারপর রান্না করব। এটা হইতে থাক। একটা কড়াই বসায় দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। তেলটাও গরম হয়ে গেছে, দিব পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভাইজা নিব। একটু পানি দিয়ে নিই। তেলের ভিতর পানি দিছি তো, সেজন্য ছেদ করে উঠছে। লবণ, মুরগির মাংস, আদা রসুন বাটা দিয়ে দিছি। এখন দিব গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া, হলুদ, 1 চামচ জিরা গুঁড়া, এই যে আমি এখন হালিম মশলাটা দিয়ে দিচ্ছি, রেডিমেড মশলাটা। আর একটু পানি দিব যাতে নিচ দিয়ে লাইগা না যায়। এই পানিতেই আমার মুরগির মাংসটা কষানো হবে। তারপরে আমি হালিম মিক্সটা ডাইলা দিব, কষানো হোক, 10 মিনিট কষায় নিই। মাংসটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি এই যে ভিজায় রাখছিলাম হালিমটা গরম পানি দিয়া এটা দিয়ে দিব। এই যে এটার সাথে আর একটু পানি দিব।
2 ঘন্টা লাগবে হইতে। বিকালে বহাই দিলে সুন্দর হইয়া ফুটে আছে, বিকালে বহাবি। আরো
আর একটু পানি দিয়ে দেই। চুলাটা পুরো বাড়ায় দিছি, বলক আসলে চুলা ঢিম করে বসায় রাখবো। সিদ্ধ হয়ে গেছে তো।
দিলি মাত্র সিদ্ধ হলো কেমন?
বন্ধুরা, আমার এই যে হালিম হয়ে গেছে, পুরোপুরি হালিমটা প্রস্তুত, একদম ঘন হয়ে গেছে। ঠান্ডা হইলে আরো ঘন হইব। এখন চুলাটা অফ করে দিব, অফ করে ডাইকা রাখবো।
যে একটা বাটিতে নিয়ে নিছি বাইরা, এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম।